বর্ধমান যাবে?
হ্যাঁ যাবো।
ঠিক আছে, ভাড়া কত?
পাঁচশো টাকা লাগবে।
বাবা, এত ভাড়া! আড়াইশো টাকা নাও।
না না, আড়াইশো টাকা হবে না, পাঁচশো টাকা দেবে তো দাও, তাহলে যাও।
ঠিক আছে থাক, আমি অন্য কিছু ব্যবস্থা করি, দরকার নেই। ব্যবস্থা করি, আমার কাছে তো অত টাকা নেই, বুঝতে পারছি না। একটা বুদ্ধি কাজে লাগাই।
ওখানে কাস্টমার পাতি কিছুই নেই, কি করা যায়, নিজের দাড়িটা নিজেই কেটে নিই।
বলছি আপনি কি ফাঁকা আছেন?
হ্যাঁ আমি ফাঁকাই আছি, কেন কিছু বলছেন?
বলছি নেড়া করতে হতো।
আরে সব বোনাস করেছে, মেয়ে ছেলে কেউ ন্যাড়া হয়? আমি বাচ্চাদেরকে ন্যাড়া করি, এই বড় মহিলাদের আমি ন্যাড়া করি না।
দূর বাপু, আমি আমার কথা বলিনি, আমার ছোট ছেলের কথা বলছি।
কই ছোট বাচ্চাটা কই?
ছোট বাচ্চাটাকে তো আমি সঙ্গে আনিনি, আমার সঙ্গে আমার বাড়ি যেতে হবে।
ও বাড়ি যেতে হবে।
আপনি নেড়া করতে কত নেন?
আমি ন্যাড়া করতে ষাট টাকা নিই, কিন্তু যেহেতু বাড়ি যাব, বাড়ি গেলে কিন্তু আমার চার্জটা একটু বেশি লাগবে, আড়াইশো টাকা দিতে হবে কিন্তু।
ঠিক আছে, আমি আড়াইশো টাকাই দেবো, আমার সঙ্গে আপনি চলুন আমার বাড়ি।
বেশ ঠিক আছে, দাঁড়ান আপনি, আমি নিয়ে নিই, খুঁটটা নিয়ে নিই আর ব্লেড নিয়ে নিই, তাহলেই হয়ে যাবে। চলুন দেখি।
হ্যাঁ আসুন আসুন, আমার সঙ্গে আসুন।
ঠিক আছে চলুন, ঠিক আছে আসুন আসুন, উঠুন।
আর একটু চলুন, আর একটু চলুন। চলে বাড়ি চলে এসছি।
আরে বাবা, এই
এই তো, এই তো সামনে বাড়ি, চলুন চলুন।
দূর, যা দূর নিয়ে আসলে তো আমার পেট্রোলই পুড়ে গেল দুশো টাকার মনে হচ্ছে।
এই তো এই তো চলে এসছি, এই তো এই তো চলে এসছি। এই দাঁড়ান,
বাবা রে, কয় আপনার ছেলে কয় ডাকুন।
ছেলে আমার আবার ছেলে কোথায়? আমার তো বড় ছেলে, আমার তো ছোট ছেলে নেই।
যা বাবা, তাহলে কি আপনি মজা করতে এতদূর নিয়ে আসলেন আমাকে নাকি?
এই যে আপনার আড়াইশো টাকা বলেছিলেন, এই নিন আড়াইশো টাকা।
আচ্ছা মানুষ তো, হ্যাঁ? শুধু শুধু নিয়ে আসলো। তা শুধু এইভাবে আমাকে নিয়ে আসলেন এত দূর আপনি?
টোটো আমার বাড়ি পর্যন্ত আসতে পাঁচশো টাকা ভাড়া বলেছিল, একমাত্র আপনিই আড়াইশো টাকা বললেন, তাই আপনাকেই আমার বাড়ি পর্যন্ত নিয়ে এলাম।
কি মানুষ রে বাবা, হ্যাঁ সর্বনাশ করেছে।